সূর্য রায় ও অনির্বাণকে একসাথে দেখে অবাক হয়ে যায়। মেটিজোড়া ধারাবাহিকে আগামী পর্বে আপনারা দেখতে চলেছেন। প্রতিদিনের আপডেট সহকারে আমার এই ভিডিও দেখার জন্য চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কফি শপ থেকে কেক কাটার পর রায় ও অনির্বাণ দুজনেই রাস্তা দিয়ে পায়ে হেঁটে বাড়ি ফেরেন। তখনই রায় ও অনির্বাণকে একসাথে দেখে সূর্য তাকে অপমান করে। কফি শপ থেকে বেরিয়ে রায় ও অনির্বাণ একসাথে হেঁটে হেঁটে বাড়ি ফেরেন। রাস্তার মধ্যে রায় গর্তের মধ্যে পা পিছলে পড়ে যেতে লাগলো। অনির্বাণ রায়কে ধরে ফেলে। আর সেই সময় সূর্য সেই রাস্তা দিয়ে গাড়ি দিয়ে যাচ্ছিল আর রায়কে অন্য ছেলের সাথে দেখে সূর্য তার গাড়িটা থামিয়ে তাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন। আর রায় ও অনির্বাণের চোখের দিকে গাড়ির হেডলাইটের আলো পড়ে আর তারা এই গাড়ির দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় সূর্য সেই গাড়ি থেকে নেমে তাদের সামনে এসে রাস্তার দাঁড়ায় আর রায়কে বলে উঠে, ভালো আছো বুঝি? তো মেটিজোড়া আপডেট সহকারে আমার এই ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি সকাল থেকে নিজে একলা এক হাতে কিভাবে কাজকর্ম করি, করে ঘর সংসার সামলাই তোমাদের সাথে কিছু শেয়ার করব। তো ঘুম থেকে ওঠার পর ব্রাশ করে নিলাম। ব্রাশ করে নিয়ে এবার ঘরটা গুছিয়ে নেব। একাই আছি তাই একাই এক হাত দিয়ে সব কিছু সামলাতে হয়। তো বাচ্চারা সব কিছু নষ্ট করে দেয়, তাই ভালো করে ভালোভাবে গুছিয়ে নিতে হয়। গুছানো কিন্তু আমার সারাদিন থাকে না, এগুলা কিন্তু সব নষ্ট করে দিবে। আমার বাচ্চা আছে, ওইগুলো বাচ্চারা নষ্ট করে দেয়। তো আমি সকালের টাইমটা কিছু গুছিয়ে নেই, তারপর ওরা করে দুপুরবেলা আবার গুছাবো, গুছিয়ে রাখবো। আবার বিকেলবেলা যখন দেখবো যে ওরা নষ্ট করে দিয়েছে তখন আবারই গুছাতে লাগবে। তো সকালের আমি গুছানোটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে সারাদিন আমার ঘর আটানো গুছানো করেই দিন কেটে যায়। আর ঘরের সংসারের কাজ, রান্না বাড়া, এই সেই। তো স্কুল বন্ধ, বর্তমানে স্কুল বন্ধ কারণ গরম প্রচণ্ড। এমনিতে স্কুল তো বন্ধ দেয়নি, কিন্তু আমি দিচ্ছি না ওদেরকে, কারণ প্রচণ্ড গরম আর এই গরমে ওরা দুর্বল, এমনিতেই দুর্বল, আরও দুর্বল হয়ে পড়বে। তাই ইচ্ছে করে স্কুলটা বন্ধ করে দিয়েছি, স্কুলে দিচ্ছি না। আর আজকে তো সানডে, সানডেতে তো স্কুল বন্ধই থাকে। তাই সকাল সকাল ভাবলাম একটা ব্লগ ভিডিও বানিয়ে নেই। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমি সকাল থেকে কি কি কাজ করি না করি সব শেয়ার করছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর পাশে থাকবেন।
তো এইদিকে সকাল সকাল ঘরটা ঝাড়ু দিয়ে দেব, বাসি কাজকর্ম সব কিছু সেরে নেব। আর রৌদ্রর তেজটা কিন্তু খুব বেশি, রৌদ্র খুব বেশি, কারণ প্রচণ্ড গরম দিচ্ছে। বন্ধুরা, তোমার তোমাদের এদিকে কার কার দিকে কীরকম গরম সেটা অবশ্য কমেন্ট করে জানাবে। আমাদের আসামে কিন্তু দারুণ গরম, খুব বেশি গরম, যা সহ্য করা যাচ্ছে না। তাই আমি খালি পায়ে হাঁটছি, কারণ আমার মাথার যন্ত্রণাটা খুবই বেশি, আর মাথার যন্ত্রণা করে মাথাটা গরম থাকে সবসময়, তাই খালি পায়ে হাঁটছি। চটিটা রেখে দিলাম, চটি খুলে নিয়েছি, কারণ গরমে, প্রচণ্ড গরমে মাথাটা খুব বেশি গরম হয়ে যায়, মাথার যন্ত্রণা করে, তাই আমি চটিটা খুলে নিয়েছি। আর এদিকে কথা বলতে বলতে ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। ঘরটা ঝাড় দিয়ে দিলাম, দিয়ে আবার কি কাজ করছি তাও আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সবাই সঙ্গে থাকবেন আর আমার ভিডিওটি দেখতে থাকবেন। প্রায় সকাল পাঁচটা পাঁচটা থেকে সাড়ে পাঁচটা পাঁচটা থেকে আমাদের ঘরের সামনের দিকটা খুব রৌদ্র চলে আসে, তাই আমি সকাল সকাল চেষ্টা করি যে সকাল সকাল কাপড়গুলো ধুয়ে দেব, কারণ সকাল সকাল কাপড় ধুয়ে দিলে পরে সারাদিন এগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়, সারাদিন লাগে না। তো চেষ্টা করছি যে তাড়াতাড়ি করে কাপড় ধুয়ে দেব। তো আজকে অল্প ছিল, বেশি কাপড় ছিল না, এগুলি ধুয়ে এবার শুকোতে দিয়ে দিলাম। আর সারাদিনের জন্য কোনো কাজই থাকে না, কাপড় ধোয়া, ঘর আটানো, গুছানো, ঘর মোছা, এগুলো শেষ করে দিলে কোনো কাজই থাকে না। আর এত গরমের মধ্যে কোনো কিছুই ভালো লাগে না কাজ করতে। এর মধ্যে দেখো বন্ধুরা, একটা আইসক্রিম নিয়ে এসেছে একজন ভদ্রলোক, আইসক্রিম বিক্রি করে উনি নিয়ে এসেছেন আইসক্রিম। আইসক্রিম আমার ছেলে বলল যে আইসক্রিম খাবে, তাই ওকে দিয়ে দিলাম দশ টাকার দশ টাকার আইসক্রিম নিয়ে আসছে। ও বললো মা তুমি খাবে একটা, আমি খাবো একটা। তো আমি বললাম ঠিক আছে নিয়ে আয়। তো উনি আইসক্রিম বিক্রি করে। তো এবার ঘরের সামনে এসে দাঁড়িয়েও খাচ্ছে। আমি বললাম রোদ্রে দাঁড়াবে না, ছাওয়াতে গিয়ে দাঁড়া, দাঁড়িয়ে খা। ও আইসক্রিম খাচ্ছে, আমার জন্য একটা রাখলো। আমি কিন্তু এবার স্নান করে নিয়েছি, স্নান করে ঠাকুর দিব। তাই ও বলছে মা তুমি খাবে না? আমি বললাম যে খাবো আমি, হ্যাঁ আমি ঠাকুরটা দিয়ে দিই, তারপর আমি আইসক্রিম খাবো। তো ঠাকুরটা দিয়ে দেব। তো বন্ধুরা তোমরা দেখলে বুঝতে পারছো যে আমার ঘরের সামনাটা কতটুকু রৌদ্র আসে। তো এই দেখো আমি বসে ঠাকুরের বাসনটা ধুয়ে নিতে পারছি না, এত গরম, খুবই কষ্ট হচ্ছে।
সবাই একটু রৌদ্র থেকে সাবধান থাকবে, কারণ অসুখ বিসুখ খুব বেশি হতে পারে এই গরমের মধ্যে। তো আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর চলে যাব অন্য কাজের দিকে। তো বন্ধুরা, আর একটি কথা বলতে ভুলে গিয়েছি, ক্যামেরাটা কিন্তু আমার ছেলেই করছে, কারণ আমার হাতে কোনো স্ট্যান্ড নেই, তাই আমি স্ট্যান্ড কিনতে পারিনি এখনও, তাই আমার ক্যামেরা করাটা কিন্তু খুবই কষ্ট হয়। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবে না, না করে ভিডিওটা পুরো দেখবে আর আমার পাশে থাকবে সবাই, এভাবে সাপোর্ট করবে যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। আর তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমার আর কিছুই নেই। যদি তোমরা সাপোর্ট আর ভালোবাসা দাও তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তো ঠাকুরের বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার ঠাকুর দিয়ে দেব। কারণ বারোটার আগে প্রতিদিনই আমি বারোটার আগে চেষ্টা করি যেন ঠাকুরটা দিয়ে দিই। এত গরমের মধ্যে স্নান করে তারপর ঠাকুর দিয়ে দিই তাড়াতাড়ি করে, কারণ গরমের মধ্যে তো দুবার স্নান করতে হয়, দু তিনবার স্নান করতে হয়, তাই সকাল টাইমে ভেজাল থাকে করে, তাই পারি না। তবুও আমি বারোটার আগে মানে ঠাকুরটা দেওয়ার জন্য চেষ্টা করি। তো আবার ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দিয়ে দিলাম ঠাকুর। এবার চলে যাব রান্নাঘরের দিকে। এত গরমের মধ্যে কি রান্না করব ভাবছি, একটু হালকা হালকা রান্না করব, বেশি কিছু রান্না করব না। তো এটা হচ্ছে আমার রান্নাঘর, ছোট্ট টিনের রান্নাঘর। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্য কমেন্ট বক্সে জানাবে কার কীরকম লাগে। আজকে আমি কি কি রান্না করছি আমি একটু ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখিয়ে দেব। এই যে মসুরির ডাল, মসুরির ডাল নিয়েছি, পেস্ট করে বড়া বানাবো। আর আলু নিয়েছি, টমেটো, আর এদিকে পেঁয়াজ রেখেছি কেটে, এগুলো আমি স্নানের আগে কেটে রেখেছি। এগুলো রান্না করব আলু দিয়ে মসুর ডালের বড়ার তরকারি রান্না করব। তো আমার এই ছোটো রান্নাঘরটি তোমাদের কীরকম লাগবো পুরোটা তো দেখানো হয়নি। তোমাদের যদি ইচ্ছে থাকে তাহলে আমাকে কমেন্টে বলবে যে আমি পুরো রান্নাঘরটা তোমাদেরকে দেখাবো। তো প্রচণ্ড গরম, আর এই রান্নাঘরে তো দুপুরবেলা রান্না করাই যায় না, কারণ অনেক গরম।